আপনারা ইতিমধ্যে সবাই দেখে নিয়েছেন এবং ভাইরাল একটা টপিক, আর তা হলো তৃণমূল কংগ্রেস কতটা নোংরা, কতটা জঘন্য। একজন বিজেপির হ্যাভিয়েট নেতা এবং সেই সাথে সাথে একজন সমাজের সম্মানীয় মানুষ, একজন লয়ার, একজন উকিল তরুণ জ্যোতি তিওয়ারি, তাকে কিভাবে নোংরাভাবে মানুষের সামনে প্রেজেন্টেশন করেছে এই তৃণমূল কংগ্রেসের কিছু চটি চাটার দলদাস। এখন ঘটনা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের হিম্মত আছে, বুকের পাটা আছে এই দলদাস চটি চাটাকে গ্রেপ্তার করার আছে হিম্মত। বিজেপির এই নেতা যখন এই পাল মশাইকে যখন ফোন করে তখন তিনি আবার বেলজ্জা বেহায়া বেশরমের মতো বলে। আপনারা যখন পোস্ট করেন তখন কি হয় দাদা?
কেন, যখন আপনারা যখন করেন তখন কোনো অসুবিধা হয় না?
আরে কাঙ্গাল কুলাঙ্গারের বাচ্চা, তোরা প্রমাণ দেখাতে পারবি একটা যে তৃণমূল কংগ্রেস ব্যতীত এই রাজ্যের বিরোধীরা কেউ কখনো তোদেরকে নিয়ে এরকম নোংরামি করে? একটা প্রমাণ দেখাতে পারবি? মানে তোদেরকে চুটিয়ে, জুতা দিয়ে পিটিয়ে, ওই চটি দিয়ে তোদেরকে পিটিয়ে সাইজ করে দিতে পারলে শুনি মনের দুঃখ যন্ত্রণা যায়। এখন ঘটনা হচ্ছে পুলিশ, এই চটি চাটা পুলিশ, এই পুলিশ কি এখন একে গ্রেপ্তার করবে? আইনের আওতায় নিয়ে আসবে? আইনের আওতায় নিয়ে এসে কি উপযুক্ত শাস্তি দিবে? জানি না দেবে কিনা। তবে এই পুলিশ আর এই তৃণমূল কংগ্রেস দুইজন এখন এক হয়ে গেছে। যাহাই তৃণমূল তাহাই পুলিশ, যাহাই পুলিশ তাহাই তৃণমূল। এখন এই রাজ্যে পরিবর্তন ছাড়া আর কোনো গতি নাই। এআইকে কাজে লাগিয়ে এই তৃণমূল কংগ্রেস মানুষকে কোথায় নিয়ে দাঁড় করাচ্ছে, মানুষের মান সম্মান ইজ্জত সব ধুলার সাথে মিশিয়ে দিচ্ছে। তাই আমাদেরকে এখন রুখে দাঁড়াতে হবে, এই সকল অন্যায় অপরাধের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে, 26-এ পরিবর্তন অবশ্যই করতে হবে। ভিডিওটা শেয়ার করবেন, আপনার কি মতামতটা কমেন্টে লিখে জানাবেন। নমস্কার।